কাল সকালে প্রিয়ার বাড়ি বাস দেবী এর তিন কবুলে চিরতরে পর করিবে আমায় কবুল বলার আগে যেন আমার মন হয় কবুল শেষে এসো প্রিয়ায় আমার জানা যায় কবুল শেষে এসো প্রিয়ায় আমার জানা যায় কাল সকালে পিয়ার বাড়ি বাসবে বিয়ের সালায় তিন কবুলে চির তরে করিবে আমায় কবুল বলার আগে যেন আমার মরণ হয় কবুল শেষে এসো পিয়ায় আমার জানা যায় কবুল শেষে এসো পিয়ায় আমার জানা যায় আমি যখন এই দুনিয়া যাব ছাড়িয়া কোন রশীতে তোমার মনটা বন্দিয়া আমি যখন এই দুনিয়া যাব ছাড়িয়া কোন রশীতে তোমার মনটা বন্দিয়া